রে মোরে, আসবি না ফিরে। চারজন হাত ঘাড়ে করে লয়ে যাবে কয়জনা, চারজন হাত ঘাড়ে করে লয়ে যাবে কয়জনা। একা একা রইতে হবে ধুলো মাটির বিছানা, একা একা রইতে হবে ধুলো মাটির বিছানা। আজরাইল আসিয়া ধরবে, আজরাইল আসিয়া ধরবে, কোন মতে ছাড়বে না। যাবি রে মোরে, আসবি না ফিরে। কোথায় রে তোর পাকা বাড়ি, কোথায় তো সব বিছানা, কোথায় রে তোর পাকা বাড়ি, কোথায় তো সব বিছানা। কি যে জবাব দিবি রে তুই খোদার বিচারে, যাবি রে মরে, আসবি না ফিরে। সময় আছে তোবা কর, ছাড়বি রে তুই বাড়ি ঘর। সময় আছে তোবা কর, ছাড়বি রে তুই বাড়ি ঘর। নিজে নিজে চিন্তা কর এই ব্যাপারে, যাবি রে মরে, যাবি রে মরে, যাবি রে মরে, আসবি না ফিরে। বদলেগা জমানা, বদলেগা জমানা লাখ মগর कुरान न बदला जाएगा। कौल मोहम्मद, कौल मोहम्मद, कौल खुदा है, कौल मोहम्मद, कौल खुदा, फरमान न बदला जाएगा। बदलेगा जमाना लाख मगर कुरान न बदला जाएगा। শ্রদ্ধেয় আজকের এই মহতী সভা যোগ্যতম সভাপতি মহাশয়, ওলামায়ে কেরাম, মুআজ্জাজ হাজিরিন জালসা, পর্দার অন্তরালে আরো রাস্তাঘাটে এদিকে সেদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকা অবলা ও সরলা মা ও ভগ্নীগণ, প্রশংসা মাত্রই আল্লাহর, যার প্রশংসা ও গুণগান করে শেষ করা যাবে না। তাই ভক্তি সহকারে আমরা একবার বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের দোজাহানের নবী, নবী কুলের শিরোমণি, তাজদারে মাদানী আহমদ মুজতবা মোহাম্মদ মুস্তফা, একবার ভক্তি সহকারে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার উপরে লাখ লাখ শান্তির ধারা বর্ষিত হোক। আরেকবার বলেন আল্লাহুম্মা আমিন। ভাইয়েরা আমার, বাবা জীবনেরা, আপনারা জানেন আপনাদের এই ইলামি পূর্বপাড়া এই বড় মসজিদ জুমা মসজিদের হ্যাঁ পুনরায় নির্মাণ, নতুন করে আবার মসজিদ নির্মাণ করার উপলক্ষে আজকের এই সভা। অতএব মোটা মোটা দানের দরকার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ। কারণ এইরকম মসজিদ তৈরি করতে গেলে অনেক টাকার দরকার। সেই জন্য বলছি আপনারা আপ্রাণ চেষ্টা করে এই মসজিদের জন্য দান দিবেন ইনশাল্লাহ। ভক্তি সহকারে আপনাদের জন্য আমি দোয়া দিব। অনেক দান চলে এসেছে। সর্বপ্রথম যে দানটার জন্য আমি দোয়া দিব সেটা একটু আগে আমি ঘোষণা দিলাম। ওনার নাম হলো, কি নাম বলে গেলাম? হ্যাঁ, আব্দুল লতিফ সাহেব, হ্যাঁ আব্দুল সামাদ সাহেব। এনারা দুজনে আসার একই স্টেজে আছেন মনে হয়। হ্যাঁ বলেন ভাই, আপনাদের দিয়ে আরম্ভ করি, লোক দেখুক যে হ্যাঁ হ্যাঁ এনারা আল্লাহ রাস্তাতে দান দিয়েছে, আমাদেরকেও দিতে হবে মসজিদের জন্য। আপনারা বলবেন ইনশাল্লাহ দোয়া খের হবে। আছেন একটু আইছেন বলেন ইনশাল্লাহ। নারায়ে তাকবীর, মারহাবা মারহাবা। বলেন ভাই আছেন, হ্যাঁ লতিফ সাহেব আছেন, দাদা আছেন, আপনার জন্য দোয়া খের দিই। তারপরে আমরা কালেকশনটা শুরু করবো। সবাই দিবে, সবাই দেওয়ার জন্য প্রস্তুত আছে। সবাই জানে কি যে আমাদের এই মসজিদে দিতে হবে, যেহেতু আল্লাহর ঘর আমাদের নির্মাণ করতে হবে, আল্লাহর ঘর আমাদের বানাতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটায় গোটা ইসরা আল্লাহ নবী যে মেরাজ, তিনি এই পৃথিবী থেকে সশরীরে আরশে মুআল্লাকা পর্যন্ত তিনি যে ভ্রমণ করেছিলেন, সাত আসমান ভ্রমণ করে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দিদারের জন্য, আল্লাহর সাক্ষাতের জন্য তিনি আরশে মুআল্লাকা পর্যন্ত যিনি ভ্রমণ করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনাটা এই সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা দিয়েছেন। হাদিসের মধ্যে লেখা আছে, আমার দ্বীনের রাসূল সরকারে দো আলম তাজদার মাদানী আমার কাবা ঘরের সামনে আল্লাহ নবী ঘুমিয়ে আছেন। ডান সাইডে হযরত আবু বকর সিদ্দিক, বাম সাইডে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, মধ্যস্থলে আল্লাহ নবী শুয়ে আছেন। হাত্তা নাজালা জিবরাইল, ইতিমধ্যে জিবরাইল আলাইহিস সালাতু সালাম নাযিল হইলেন, সঙ্গে অনেকগুলো ফেরেশতা। একজন ফেরেশতা বলল, হবে মোর জনাবে সবার হাতে উঠাইয়া দেন না দরবারে মাওলার আল্লাহ আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম। ইয়া রব, এ পরওয়ারদিগার তোমার যোগ্য বান্দা তিনি দিয়েছেন বত্রিশ হাজার পাঁচশো টাকা তোমার ঘর নির্মাণের জন্য। আল্লাহ এ দানের দান তুমি সাদরে কবুল করে নাও। আল্লাহ তার খেতে খামারে উন্নতি দাও, আল্লাহ ব্যবসা বাণিজ্যে উন্নতি দিও। আল্লাহ যারা প্রিয় স্বজন মারা গেছে আল্লাহ তাদের কবরটা রিয়াজুল জান্নাত বানিয়ে দিও। ওগো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া এ দানের দান নাও গ্রহণ করিয়া আইন আল্লাহ পাক বাড়ি করি মোর বানা, মাফ করে দিও তুমি জীবনের গুনাহ। আল্লাহ তার কবরটা তুমি রিয়াজুল জান্নাত বানিয়ে দিও। আল্লাহ জান্নাতের বিছানা বিছিয়ে দিও, জান্নাতি পোশাক তুমি পরিয়ে দিও। আল্লাহ এ দানের দান তুমি কবুল করে নিও। রব্বানা তাকাব্বাল মিন্না, রব্বানা তাকাব্বাল দুআনা, আমিন সুম্মা আমিন। আসেন ভাই, আপনাদের ভিতরে যারা এখানে দেওয়ার মতো আছেন, ডান সাইড দিয়ে আছেন, বাম সাইড দিয়ে আছেন, সামনে দিয়ে আছেন, বলেন ইনশাআল্লাহ দোয়ায় খায়ের হইব। হ্যাঁ, পাঁচশো, হাজার, দু হাজার, পাঁচ হাজার যে যা পারবেন আল্লাহ রাস্তায় বলবেন, ইনশাআল্লাহ দোয়ায় খায়ের হবে। একটা লিস্ট এসেছে আমার কাছে, অনেকগুলো নাম এখান করে আছেন। আলহামদুলিল্লাহ, এখান করে আছে একটা হ্যাঁ কাইসুদ্দিন, যেটা হলো, হ্যাঁ আলহামদুলিল্লাহ। তারপরে হাজী রাইসুদ্দিন সাহেব, ইনিও দিয়েছেন হ্যাঁ দুই হাজার দুইশো টাকা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ বাইশশো টাকা, হ্যাঁ তার মানে দুই হাজার দুইশো টাকা রাইসুদ্দিন সাহেব, আলহামদুলিল্লাহ। তারপরে আফতার হোসেন সাহেব, ইনি দিয়েছেন হ্যাঁ হাজার পঞ্চাশ টাকা। জাকির শেখ, ইনি দিয়েছেন যেটা হলো দশ হাজার টাকা। নারায়ে তাকবীর, মাশাআল্লাহ।
আল্লাহ জাকিম শেখ ইনি নারায়ণপুর থেকে দোয়া দিলেন দশ হাজার টাকা। মেয়র মোহাম্মদ সাহেব ইনি দিয়েছেন পাঁচ হাজার টাকা। ডক্টর জাকির হোসেন ইনি দিয়েছেন পাঁচশো টাকা। তারপরে মজিদ শেখ ইনি দিয়েছেন পাঁচশো টাকা। ওগো খোদা দয়া মজিদ দয়া প্রকাশিয়া এদানি দান লাউ গ্রহণ করিয়া আই আল্লাহ পাক বাড়ি করিব রব্বানা মাফ করে দিলে তুমি জীবনের গোনা। মহব্বত শেখে দেখো কোথায় বাছিল তোর রেগে এক হাজার টাকা দান দিল। মুজিবুর রহমান দেখো এক হাজার টাকা ইমানে জামানে তুমি রাখি নগ পাকা। নাজমুল হক দেখো কোথায় বাছিল তোর রাখি এক শত টাকা দান দিল। আমিরুল নামে দেখো হাজার টাকা দান, সেলিম ভাই তিনশো টাকা দিয়ে চলে যান। আহমদ শেখে দেখো কোথায় বাছিল তোর রেখে দুই হাজার টাকা দান দিল। আতাবুদ্দিন নামে দেখো মাথা রোদ দিতে পাঁচশত টাকা দিল মসজিদ বানাতে। এই নজরুল ইসলাম দেখো ভাইজান মিনিমার দুশো টাকা দিল দান রাহিতে তোমার। আমিরুল নামে দেখো চারশো টাকা দিল। রেশমা বিবি আড়াই হাজার টাকা দিয়ে গেল। আনিসুর রহমান দেখো যেখানে এসে পাঁচশত টাকা দিল মসজিদ লাগিয়া। ও গো খোদ দয়াময় দয়া প্রকাশ জাগা আনসু ভাইয়ের ধান দান গ্রহণ করিয়া আল্লাহুম্মা আমিন। মুসাদ্দিক শেখ হ্যাঁ মধ্যপাড়া থেকে ইনি একটা ছোট্ট পঞ্চাশ টাকা দান দান করেছেন। মুসারফ পঞ্চাশ টাকা দিয়েছেন। আশফাক হোসেন হ্যাঁ ইনি দিয়েছেন পঞ্চাশ টাকা। আজমল শেখ দিয়েছে একশো টাকা। আজাহারুল একশো টাকা। মোতাকাব্বির পাঁচশো টাকা। ও গোপদ দজা মাঝি দজা প্রকাশিয়া এখানে দান লাভ গ্রহণ করিয়া। আব্দুল মতিন নাম কোথায় ছিল তোর নাকি তিনশত টাকা দান দিল। আজিবুর রহমান দেখো শত টাকা দান, শাহিদা খাতুন একশো টাকা দিয়ে যান। হাবিবুর রহমান দেখো একশো টাকা দিল। ইয়াসমিন দুশো টাকা দিয়ে চলে গেল। তানভীর আলম দেখো ভাইজান মারা দুইশত টাকা দিল রাখেতে তোমার। যার জিস নামে দেখো চারশো টাকা দিল। জামিরুল পাঁচশো টাকা দিয়ে চলে গেল। ইসুফ নামেতে দেখো দৌড়া দৌড়িয়েছে দুইশত টাকা দিল দেখো হেসে হেসে। মসজিদের জন্য দেখো করে গেল দান কবুল করিয়ে নিও তুমি দয়াবান। রব্বানা তাকাব্বাল মিন্না আমিন। আনামুল ইনি দিলেন এক হাজার টাকা পূর্ব পাড়া থেকে। হাফিজুল ভাই দেড় হাজার টাকা। আউল্লাহর মামা উনি দিলেন এক হাজার টাকা। জুলামাস ইনি দিলেন তিনশো টাকা। সাইফুল হক দুইশো টাকা। হ্যাঁ তারপর আসফারুল শেখ চারশো টাকা। আসমাউল একশো টাকা। এই মতে একে একে এলো কত দান, এই মতে একে একে এলো কত দান। কবুল করিয়া নিয়ে তুমি দয়াবানা। মোকাম শেখ নামে দেখো তিনশো টাকা দিল। আলমগীর পাঁচশো টাকা দিয়ে চলে গেল। এই মতে একে একে কত নিল দান, কবুল করিয়া নিয়ে তুমি দয়াবানা। মুতাকাব্বির নামে দেখো পাঁচশো টাকা দিল।
মুয়াখের নামে পাঁচশো টাকা দিয়ে গেল। আবুল হাই নামে দেখো পাঁচশো টাকা দান। ইলিয়াস পাঁচশো টাকা দিয়ে চলে যান। সাদ্দাম হোসেন দেখো দুশো টাকা দিল। মোতাহার হোসেন দুশো টাকা দিয়ে গেল। মুর্তজা আলী দেখো একশো টাকা দিল। মাহবুব আলম।